আসসালামু আলাইকুম everyone, it's your Mahi and welcome to my YouTube channel. Dear viewers, আমি আজকে হাজির হয়েছি কিভাবে সেরা স্বাদের লাউ দিয়ে মুরগির মাংস রান্না করতে হয়। লাউ যদি হয় নিজের ছাদ বাগানের গাছ থেকে কেটে নেওয়া, তাহলে তার কোনো কথাই নেই। আজকে আমি আমার ছাদ বাগানের লাউ দিয়ে মুরগিটাকে রান্না করব। চলুন তাহলে আর দেরি না করে মূল পর্বে চলে যাই। এখন আমি লাউটাকে খোসা ছাড়িয়ে নিব আর ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার লাউগুলো কাটা হয়ে গেছে, আমি ঠিক এরকম টুকরো করে লাউগুলোকে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এখন একটি পাত্রে আমি সামান্য পরিমাণে তেল ঢেলে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর এগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি, দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিচ্ছি 1 চামচের মতো ধনিয়া গুঁড়া, 1.5 চামচের মতো গরম মশলা গুঁড়া আর হাফ চামচের মতো জিরা গুঁড়া। এখন এগুলোকে আমি নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চামচের মতো, আর দিচ্ছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, এটা আপনারা কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি গোটা গরম মশলা আর তেজপাতা। এখন এগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো। আর আমি মুরগির মাংসগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম, সেটা আমি এখানে স্কিপ করেছি। আমার মাংস থেকে পানি ছেড়েছে, আর এই মাংসগুলো এই পানিতেই আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লাউগুলোকে। আর এই লাউগুলো আমি আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন লাউ আর মুরগির মাংস আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আমার লাউ থেকে প্রচুর পরিমাণে পানি ছেড়েছে, তাই আমি এক্সট্রা পানি ব্যবহার করিনি। এখন দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। আর এই লাউ আর টমেটো কুচি আমি মাংসের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। লাউগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে এক্সট্রা পানি ব্যবহার করিনি, লাউ থেকেই পানি ছেড়ে লাউ আর মাংস সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ওপর থেকে কাঁচামরিচ কুচি। আর আপনারা অবশ্যই সবশেষে কাঁচামরিচ ব্যবহার করবেন, এতে খুব ভালো একটা ফ্লেভার। ডিয়ার ভিউয়ার্স, আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।